শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। আজ বৃহস্পতিবার, সকালবেলা আশিবাসি সমস্ত কাজ বাজ কমপ্লিট করে স্নান করে সোজা চলে এসেছি পুজো দিতে। এখন সময় সকাল নটা। তো এইদিকে সকালবেলা উঠেই স্নান পুজোটা সেরে তবেই রান্নাবান্নার মধ্যে যাব। আর এই যে প্রদীপ দেখছো, যে প্রদীপটা আমরা ঠাকুরের এখানে জ্বালাই, প্রদীপে না কখনো নোংরা আর কালি পড়তে দিতে নেই। প্রদীপ সবসময় পরিষ্কার করে রাখতে হয়, এটুকুনি আমি জানি, সেটা তোমাদেরকেও শেয়ার করলাম। প্রদীপ সবসময় পরিষ্কার রাখতে হয়, কখনো প্রদীপে কালি পড়তে দেবে না বা প্রদীপটা নোংরা করতে দেবে না, এইটুকু আমি জানি, তাই তোমাদেরকে বললাম। আর এইদিকে দেখো আমি ঠাকুরের সিংহাসনটাকে সাজিয়ে নিয়েছি। আর এইটা সেই সিংহাসনটা যেটা আমি নতুন কিনেছি। এতদিন না আমার ঘরে সিংহাসন ছিল না, মানে ভেঙে গিয়েছিল, কেনা হয়নি। সবসময় তো আমাদের মতন ঘরে সবসময় তো কেনা সম্ভব না। তো যাই হোক, এখন কিনতে পেরেছি, ঠাকুর চেয়েছে সেই জন্য কিনতে পেরেছি। তো দেখো এইদিকে পুজোটা দিয়ে নিচ্ছি। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আমি মানে আমরা সবাই ভালো আছি। পরিষ্কার পরিচ্ছন্নতা পরিবেশে মা লক্ষ্মীর বাস, তাই আমি যত্ন সহকারে যতটা পারি নিজের সংসারটা নিজে পরিষ্কার করে গুছিয়ে রাখি, তাহলেই মা লক্ষ্মী বসবাস করে ঘরে, এটুকু আমি জানি। আর এইদিকে দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। এইবার যাব তুলসীতলায়। তুলসীতলায় গিয়ে জল ফুল আর পুজোটা দিয়ে চলে আসবো। আর তুলসীতলায় পুজো দিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। দেখো আলু ভেজে নিচ্ছি, আর গতকালকের ভাত রয়েছে, সেই ভাতটা ছেলেকে, ছেলে আমি মেয়ে সবাই মিলেই সকালবেলা খেয়ে নেব, সেই জন্য আলু ভাজছি। অনেকটাই ভাত রয়েছে, আজ ভাতটা ভালো আছে বলে আর পান্তা ভাত করলাম না। তো পুজো টুজো দেওয়ার পরে তারপরে আমি এদিকে নাইটিটাকে চেঞ্জ করে নিয়েছি, কারণ হচ্ছে গিয়ে ওই নাইটিটা না রান্না বান্না করার পরে আবার পরতে পারবো, মানে সব নাইটি পরে রান্না বান্না ইয়ে করি না। তো যাই হোক, এইদিকে দেখো আলুটাকে ভেজে নিচ্ছি। আলুটা ভেজে তারপর খাওয়াবো ছেলেকে ভাত। ছেলে আজকে স্কুল যাবে, জানি না কি করবে, এদিকে বৃষ্টিও পড়ছে থেকে থেকে, ওর একটা রেনকোটও কিনে দিতে হবে, তারপরে ঠিকঠাক মতন স্কুল যেতে পারবে। তো যাই হোক, এইদিকে দেখো ছেলের ভাত মেখে নিচ্ছি, ছেলে খাবে, ওর সঙ্গে আমিও দু গাছ খেয়ে নেব। তারপরে বসিয়ে দিয়েছি ডাল সেদ্ধ, আর ডালটা সেদ্ধ হয়ে গেছে। শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে ডালটাকে ফোড়ন দিয়ে দেবো। আমাদের বাড়িতে বেশি পাঁচফোড়ন ডালই চলে, ছেলে ভীষণ পছন্দ করে, ছেলে মেয়ে। আর পাঁচফোড়ন ডালটা করলে না লেবু দিয়ে ওরা খুব ভালো খেয়ে নেয়। তো যাই হোক, এইদিকে দেখো ডাল তো করে নিই। আর আজকে দুপুরবেলা না তেমন কিছুই রান্না করব না, মানে সবজি একটু বাড়ন্ত আছে, বাজার আসলে নিতে হবে। আর এখন অনেকটাই বেলা হয়েছে, মানে আমি স্নান পুজো করে না একটু ল্যাদ খাচ্ছিলাম আর কি, বসে বসে ঘর বাড়ি পরিষ্কার করে তবেই বসেছিলাম। তো এদিকে দেখো ডালটা তো ফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে ডালের মধ্যেই আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। এবার আলুটাকে মেখে নিচ্ছি। আজকে দুপুরে গরম গরম ডাল আলু সেদ্ধ। আর ফ্রিজে তেলাপিয়া মাছ আছে, যেহেতু যাব ব্যাংকে সেজন্য এখন মাছটা রান্নার টাইম নেই, মাছটা বিকেলে এসেই করব। আর ব্যাংকে সবসময় টাইমের মধ্যে যেতে হবে, চারটের মধ্যেই ঢুকতে হবে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিয়েছি, ব্যাংকে যাবো। আর দেখো কী পরিমাণে আবার বৃষ্টি নেমে গেল, এই বৃষ্টিটা। তো যাই হোক, এখন বিকেল হয়ে গেছে, ছেলে আর আমি বসে বসে গল্প করছিলাম, মানে ওই পড়তে যাবে তাই বলছি পড়তে যাবি বাবা, পড়াশোনা করতে হবে, এইসবই গল্প করছিলাম। আর বাড়িতে থাকার মধ্যে ছেলে আর আমি বেশি থাকি। আর এইদিকে দেখো এখন বাজে সন্ধ্যে সাতটা, আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে মাছটা ভেজে নিচ্ছি। এই তেলাপিয়া মাছটা আলু ছাড়া জিরে গোলমরিচ বাটা দিয়ে ঝোল হবে। তো এইদিকে দেখো সন্ধে টন্ধে দিয়ে নিয়েছি, দিয়ে চা বানিয়ে চা খেয়েছি। খাওয়ার পরে তারপরে আমি এখানে জিরে গোলমরিচটা বেটে নিচ্ছি, আর কি মাছের ঝোলটা রান্না করব। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো একটা লাইক কমেন্ট করে দিও, তোমাদের কমেন্টের ভিডিও করার উৎসাহটা অনেকটাই বেড়ে যায়। তো যাই হোক, এদিকে দেখো মশলা তো বেটে নিচ্ছি। আর তোমরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না, যদি আমার ভিডিও ভালো লাগে, আমাকে ভালো লাগে, আমার পরিবারকে ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এদিকে দেখো ফাইনালি মাছের ঝোল রান্না কমপ্লিট হয়ে গেছে, এদিকে ভাতও হয়ে গেছে। তো এইবারে মাছের ঝোলটাকে এখন ঢালবো না, কড়াইতেই থাকবে, খাওয়ার আগে ঢেলে নেব। আর পটল আছে, পটলটা গরম করে নেব। আর ফাইনালি দেখো খেতে বসে পড়েছি, এখন দশটা পনেরো কুড়ি হবে। হ্যাঁ, আমি যখন মানে পটলটা গরম করছিলাম তখন দশটা দশ বাজে। তো যাই হোক, এখন আর ঘড়ি দেখিনি, আন্দাজেই বললাম। তো এই যে দুপুরবেলার পটল সর্ষে বাটা দিয়ে দুটো ছিল নিয়ে নিয়েছি। আর এই যে ভাত, মাছের ঝোল আর একটু পটলের তরকারি ছিল। এই যে এই পটলটা গরম করেছি শুকনো শুকনো করে।